দ্রুত বাঁধ নির্মাণ, গৃহ নির্মাণ সহ 10 দফা দাবিতে ধূপগুড়ি বিডিও অফিসে বন্যা দুর্গতদের অবস্থান বিক্ষোভ, বিডিওকে ডেপুটেশন। সোমবার দুপুরে বিডিওকে ডেপুটেশন। সোমবার দুপুরে ধূপগুড়ির গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের হোগলাপাতা এলাকার বন্যা দুর্গতরা হাতে প্ল্যাকার্ড নিয়ে মিছিল করে ধূপগুড়ি বিডিও অফিসে আসেন। দ্রুত জলঢাকা নদীর বাঁধ নির্মাণ, বন্যায় গৃহহীনদের দ্রুত গৃহ নির্মাণ, বিদ্যুৎ বিল মকুব, ক্ষতিপূরণের ব্যবস্থা সহ 10 দফা দাবি করেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ধূপগুড়ি থানার আইসি সহ বিরাট পুলিশ বাহিনী। বিডিও অফিসের প্রধান গেটের সামনে বসে বিক্ষোভ দেখায় বন্যা দুর্গতরা। এরপর বন্যা দুর্গতদের একটি প্রতিনিধি দল বিডিওর সঙ্গে সাক্ষাৎ করেন। ভয়াবহ বন্যায় জলঢাকা নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছিল ধূপগুড়ির গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। সব থেকে বেশি ক্ষতি হয়েছে এই হোগলাপাতা এলাকায়। হোগলাপাতার বন্যা দুর্গতদের দাবি, প্রায় এক মাস হতে চলল প্লাস্টিকের তাঁবুর নিচে রাত কাটাচ্ছেন তারা। দুদিন আগে বৃষ্টি ছিল, তাঁবুর ভেতরে জল ঢুকে গেছে। বর্তমানে তারা অসহায়, অত্যন্ত অসুবিধায় দিন কাটাচ্ছেন। কিন্তু এভাবে কতদিন রাত কাটাবেন? পাশাপাশি জলঢাকা নদীর বাঁধ ভেঙেছে তিন জায়গায়, অথচ এখনও সেই বাঁধ নির্মাণের উদ্যোগ নেওয়া হয়নি। তাই দ্রুত জলঢাকা নদীর বাঁধ নির্মাণ, বন্যায় গৃহহীনদের দ্রুত গৃহ নির্মাণ, বিদ্যুৎ বিল মকুব সহ 10 দফা দাবি জানাতে বিডিওর দ্বারস্থ হয়েছেন তারা। যে অংশে বাঁধ ভেঙেছে সেখানে রেলের জায়গা। বন্যা দুর্গতরা বলেন, কার জায়গা আমরা জানি না, তবে অতি দ্রুত বাঁধ তৈরি করতে হবে। প্রশাসন দ্রুত ব্যবস্থা গ্রহণ করুক, যদি তা না হয় রেল অবরোধ সহ আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
বিক্ষোভে কেন আপনারা?
আমরা এক মাস হয়ে গেল, এখনো কোনো একটু সুরক্ষিত দেখতে পারতেছি না যে আমরা কোনো একটা সুরক্ষিত দেখলাম। ওই জন্য আমাদের একটা বিক্ষোভ জমলো যে আমরা এই ব্যবস্থা না করলে তো আমরা কিছু, বিডিও সাহেব তো বলতেছে না, রেলওয়ে বলতেছে না, আমরা কি করে থাকতেছি? রাত্রেবেলা হাতি আসতেছে, হাতির অত্যাচার, আর এদিকে দুই পাশে রেল লাইনের মাঝখানে আমরা আছি, কি করে আমরা থাকবো এখানে?
মানে মূল দাবি
বিডিও সাহেব আমাদের কি করতেছে? কিছুই তো করতেছে না আমাদের জন্য। বাঁধের আমাদের মেন প্রয়োজন, মেন, আর তারপর আমাদের বাড়ির প্রয়োজন।
মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করেছিল বাড়ি দিবে, সেই সার্ভে হয়েছে কি এখনো পর্যন্ত?
কই সার্ভে হয়েছে? কিছুই দেখতেছি না আমরা, কিছু দেখতেওছি না, কিছু বুঝতেওছি না, কি করতেছে না করতেছে ওটা আমরা কিছু বুঝতেছি না।
হ্যাঁ।
প্রশাসনের তরফ থেকে কি জানানো হয়েছে?
ওগুলো আমরা কিছুই জানি না।
আজকে কোথায় আসছেন?
শুধু আমাদের বান তো বানের মতন ভাঙ্গাই আছে, জল তো সেদিন বৃষ্টির জল একবারে স্রোত, নদীর মতন স্রোত চলতেছে। তাহলে আমরা কি করে শান্তিতে নিঃস্ব হয়ে থাকবো? থাকার মতন তো একটা ই নাই আমাদের মাথায় আছে।
আপনার নাম?
সুজাতা মণ্ডল।
10 দফা একটা দাবি আছে, সেই দাবি পূরণের লক্ষ্যে আমরা এই বিডিও অফিসে আসছি। তো প্রথমত হচ্ছে আমাদের বাঁধ তো এখনো ভেঙে আছে, যে 5ই অক্টোবর যে ভয়াবহ একটা বন্যা হয়েছিল, আপনারা সবাই চ্যানেলে দেখিয়েছেন। এই ভয়াবহ বন্যায় কিন্তু আমরা সকলেই প্লাবিত। আমাদের বাড়িঘর হোগলাপাতা থেকে আপনারা সবাই সবাই দেখেছেন যে হোগলাপাতার সমস্ত বাড়িঘর বেশিরভাগই নিশ্চিহ্ন। এখন যে লোকগুলা আমরা একটা বাসস্থানে থাকবো সেটাও ব্যবস্থা সরকার করতেছে না। গৃহ নির্মাণের যে ব্যবস্থা সেটাও ক্ষতিপূরণ দিচ্ছে না, এবং ফসল, গবাদি পশু অনেক নষ্ট হয়ে গেছে এখানে, বাড়িঘর সবই শেষ।
এবার আমাদের দাবি, সরকার যাতে আমাদের এইসব মানে ক্ষতিপূরণের কিছু মানে ক্ষতিপূরণ দেয়, যাতে আমরা পুনরায় দাঁড়াতে পারি এবং বাঁধ নির্মাণ খুব তাড়াতাড়ি চাই।
বাঁধের যেটা জানা যাচ্ছে যেটা রেলের জমি রয়েছে, সে বিষয়ে রেলের কোনো উদ্যোগ দেখছেন?
আমরা হচ্ছি সাধারণ মানুষ, রেল করবে না রাজ্য সরকার করবে, কেন্দ্র সরকার, আমাদের কিন্তু ততটা জানা নেই। কিন্তু আমরা সাধারণ মানুষ, আমাদের বাঁধটা অবশ্যই দরকার। বাঁধটা যদি না হয় তাহলে আমরা কিন্তু বৃষ্টির জলে ভেসে যাবো আবার।
কত পরিবার আপনারা আজকে এসেছেন?
ওখানে অনেক, এখানে আজকে মোটামুটি 100-র উপরে পরিবার আসছি আমরা এখানে।
আপনার ডেপুটেশন দিবেন?
হ্যাঁ, ডেপুটেশন দেওয়ার জন্য আসছি।
কি কি দাবি, মূলত দাবিগুলোর মধ্যে কি কি
আমাদের এখানে আজকে 10 দফা একটা দাবি আছে। এই প্রতিলিপি আজকে জমা দিচ্ছি বিডিও সাহেবকে। 1 নম্বর বাঁধ নির্মাণ করতে হবে, 2 নম্বর আমাদের যে ঘর বাড়ি ক্ষতিপূরণ হয়েছে সেটা ক্ষতিপূরণ খুব তাড়াতাড়ি দিতে হবে। এবং আমাদের যে ইলেকট্রিক বিল আছে 1 বছরের জন্য মকুব চাই, এটারও একটা দাবি আছে আমাদের। মানে এরকম 10 দফা একটা দাবি আছে আমাদের।
আপনার নাম?
মধুসূদন রায়।